বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা সূরা বাকারার একশো পনেরো থেকে একশো একুশ নম্বর আয়াতে যে অর্থগুলো রয়েছে সেটা বোঝার চেষ্টা করব। এরা কেবলা বদলের ব্যাপারে বিভ্রান্তি ছড়াচ্ছিল, অথচ পূর্ব পশ্চিম সবই তো আল্লাহ তাআলা। তাছাড়া তোমরা যেদিকে মুখ ফেরাবে সেদিকেই আল্লাহ তাআলা রয়েছেন। আল্লাহ তাআলা সর্বব্যাপী এবং জ্ঞানী। খ্রিস্টান লোকেরা বলে আল্লাহ তাআলা অমুককে নিজের সন্তান রূপে গ্রহণ করেছেন। পবিত্রতা একান্তভাবে তার, তিনি এসব কিছুর অনেক ঊর্ধ্বে। আসমানসমূহ জমিনের সবকিছুই তার জন্য, এর প্রতিটি বস্তুই তার একান্ত অনুগত। আসমানসমূহ ও জমিনের তিনি স্রষ্টা। যখন তিনি কোনো একটি বিষয়ে সিদ্ধান্ত করেন সেই ব্যাপারে শুধু বলেন হও, আর সাথে সাথেই তা হয়ে যায়। যারা সঠিক কথা জানে না তারা বলে আল্লাহ তাআলা নিজে আমাদের সাথে কথা বলেন না কেন, অথবা এমন কোনো নিদর্শন আমাদের কাছে কেন পাঠান না যার মাধ্যমে মাধ্যমে আমরা তাকে দেখতে পারব। এদের আগের লোকেরাও এদের মতো করেই কথা বলতো। এদের সবার মন আসলে একই ধরনের। আল্লাহকে যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে, আমি তাদের জন্য আমার নিদর্শন সমূহ সুস্পষ্ট করে পেশ করে দিয়েছি। অবশ্যই আমি তোমাকে সত্য দিন সহ পাঠিয়েছি পাঠিয়েছি আযাবের ভীতি প্রদর্শনকারী ও সুসংবাদবাহী হিসেবে। জেনে রাখো, তোমাকে জাহান্নামের অধিবাসীদের দায় দায়িত্বের ব্যাপারে কোনো রকম প্রশ্ন করা হবে না। ইহুদি ও খ্রিস্টানরা কখনো তোমার উপর খুশি হবে না। হ্যাঁ, তুমি যদি কখনো তাদের দলের অনুসরণ করতে শুরু করো তখনই এরা খুশি হবে। তুমি তাদের বলে দাও, আল্লাহ তাআলার হেদায়েতই হচ্ছে একমাত্র পথ। সাবধান, তোমার কাছে সঠিক জ্ঞান আসার পরও যদি তুমি তাদের ইচ্ছা অনুসারে চলতে থাকো, তাহলে আল্লাহ তাআলা ছাড়া তুমি কোনো বন্ধু ও সাহায্যকারী পাবে না। যাদের আমি কিতাব দিয়েছি তাদের মাঝে এমন কিছু লোকও আছে যারা কোরআনকে যেভাবে নিষ্ঠার সাথে পড়া দরকার সেভাবেই তারা পড়ে এবং তার উপরও ঈমান আনে। যারা একে অস্বীকার করে তারাই হচ্ছে ক্ষতি তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত লোক। ধন্যবাদ।